গোটা দেশে নির্বাচন হলো, এত রাজ্যে bjp ক্ষমতায়, এত রাজ্যে bjp বিরোধী, এত রাজ্যে bjp র ক্ষয়ক্ষতি হলো, কোনো কোনো রাজ্যে bjp র দারুণ ভালো ফল হলো, কিন্তু তারপরেও আমাদের পাশের রাজ্য বিহার, ওড়িশায় ক্ষমতায় আসা bjp থেকে শুরু করে অসম, ত্রিপুরা হয়ে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট, আর কোথাও bjp চার কেন এক সদস্যের একটা দলও পাঠাচ্ছে না নির্বাচন পরবর্তী হিংসার ঘটনা খতিয়ে দেখবার জন্য। আর এহেন bjp পশ্চিমবঙ্গে একটা দল পাঠাচ্ছে, 4 সদস্যের দল, যারা নির্বাচন পরবর্তী হিংসার ঘটনা এ রাজ্যে খতিয়ে দেখবে। প্রশ্নটা ঠিক এখানেই, সারা দেশে লাগে না, সারা দেশে পাঠাতে হয় না, পশ্চিমবঙ্গেই পাঠাতে হয় কেন? এমন লজ্জা আমাদের বারবার তৃণমূল congress উপহার দেয় কেন? শতরূপরাও একটি রাজ্যে এই মুহূর্তে ক্ষমতায় আছেন, কেরালা, সেখানেও bjp এবার প্রথমবার খাতা খুলেছে। এছাড়াও শতরূপদের নিজেদের ফলাফল খুব একটা ভালো হয়নি বামেদের, কেরালায় বামেরা খুব খারাপ ফল করেছেন, ওখানে congress ভীষণ ভালো ফল করেছে। কিন্তু শতরূপরা যে রাজ্যে ক্ষমতায় আছেন সেখান থেকে শুরু করে সারা ভারতে, যেমনটা অঙ্কন বলছিলেন, কোথাও আর এই নজিরটা নেই। শতরূপ শুধুমাত্র পশ্চিমবঙ্গে নজিরটা দেখে আমি যদি প্রশ্ন করি, আমার যদি মনে হয় যে তৃণমূল congress এই ভোটের ভালো ফলটাকে অত্যাচার করার লাইসেন্স বলে মনে করে কিনা, আপনি কি উত্তর দেবেন?
অনির্বাণ, আমি প্রথমেই যে উত্তরটা দেবো তা হচ্ছে, যেহেতু আমাকে আপনারা ডেকেছেন, আমি তৃণমূলও করি না, আমি bjp ও করি না, সুতরাং আমার মতামতটা আমার পার্টির স্বাধীন মতামত।
হ্যাঁ, আপনি আপনাদের মত বলবেন,
নিশ্চয়ই কোনো দলের সেটা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আপনারা নিশ্চয়ই আশা করেন না যে আমি পুরোপুরি কোনো না কোনো এই দুটো দলের মধ্যে কারোর না কারোর সাথে পুরোপুরি একমত হয়ে কথা বলবো। আমি প্রথমেই যে কথাটা বলি সেটা হচ্ছে যে, যেটাকে আপনারা যে প্রশ্নটা যে করছেন যে এটা তৃণমূল ভোটে জেতাটাকে সন্ত্রাসের লাইসেন্স হিসেবে দেখে কিনা, আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন, ওরা এটাকে সন্ত্রাসের লাইসেন্স হিসেবে দেখে না। ভোটে জেতাটাকে হয়তো ওরা চুরি করার লাইসেন্স বা ইত্যাদি অনেক কিছু লাইসেন্স হিসেবে দেখে, কিন্তু এই সন্ত্রাস করার পেছনে একটা পরিষ্কার রাজনীতি আছে বলে আমার অন্ততপক্ষে একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে হয়।
বলুন।
রাজনীতিটা কি তা হচ্ছে এই যে এইবারের ভোটটা যেমন হলো হলো, এখন থেকে পরের ভোটের প্রস্তুতি। মানে এইবারে সে যে বিরোধী পক্ষের হয়েছে, bjp র হয়ে হতে পারে, congress এর হয়ে, CPM এর হয়ে হতে পারে, যে লোকটা রাস্তায় মিটিং করেছে, মিছিল করেছে, কি পোলিং এজেন্ট হয়েছে, কি যা কিছু হয়েছে, পরের ভোটটা যখন হবে তখন যেন সে যদি রাস্তায় নামতেও চায় তাকে যেন তার পরিবার পেছন থেকে টেনে ধরে যে এই ঝামেলার মধ্যে যেও না, মনে আছে তো গতবার কি হয়েছিল। এই সন্ত্রাসটাকে তৈরি, এই আতঙ্কটাকে তৈরি করে রাখার জন্য কিন্তু এটা করা হয় বলে এটা আমার মনে হয়। এটা ওদের একটা একদম রাজনৈতিক সাংগঠনিক প্রস্তুতি। এই গেল প্রথম কথা। দ্বিতীয় কথা অনির্বাণ, এই কথাটা অনেকে শুনতে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু আমার কি বলবো, আমার মানে কি মানে এক ঘটি জলে ডুবে মরতে ইচ্ছে করছিল যখন আমি দেখছিলাম যে ভোট পরবর্তী সন্ত্রাসের হচ্ছে যাকে বলে ইন্সপেকশন করতে আসছেন কে না বিপ্লব দেব। যে বিপ্লব দেব ত্রিপুরায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে 97% আসনে পঞ্চায়েতে সন্ত্রাসের ফলে ভোট হয়নি। আপনাকে একটা ঘটনা বলি অনির্বাণ, এবং আপনার শোতে আমার মনে আছে এই কথা আমি বলেছিলাম, এবং আপনি তখন এগ্রি করেছিলেন যে এই ঘটনাকে অ্যাকসেপ্ট করা যায় না। বিপ্লব দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন আপনি ভোট পরবর্তী ভোট পূর্ববর্তী বলছেন, কালী পুজোর সময় অন্য কিছু না, একটা আনন্দ, কেউ ভোটে পোলিং এজেন্ট হয়েছে হয়েছে ব্যাপার না, একটু আনন্দ, আয় তো দেখি কেমন লাগে বলে একজন বাম সমর্থক, হয়তো তিনি বামপন্থীদের ভোটার, তিনি একজন সরকারি কর্মচারী, তাকে চেয়ারে বেঁধে, হাত পা বেঁধে, মাথায় একটা তুবড়ি বসিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো।
আমার মনে আছে ঘটনা, হ্যাঁ হ্যাঁ মনে আছে।
হ্যাঁ মনে আছে ঘটনাটা, যে অন্য কিছু না, যে তুমি কেন ভোটে প্রার্থী হয়েছে পঞ্চায়েত কি পোলিং এজেন্ট হয়েছে ব্যাপার না, একটু আনন্দ, দেখি তো তোর মাথায় তুবড়ি ফাটলে কেমন লাগে। মাথায় একটা তুবড়ি বসিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো এবং তুবড়ি বাস্ট করে লোকটার খুলি উড়ে গিয়ে লোকটা মারা গেল। এই লোকটা আজকে সন্ত্রাস দেখতে, সন্ত্রাস ট্যুরিজম করতে আসছে। এনিওয়ে, কিন্তু আমি এই কথাটা বলছি মানে এইটা নয় অনির্বাণ, তৃণমূলের ভোট পরবর্তী সন্ত্রাস মিথ্যে হয়ে গেল। ভোট পরবর্তী সন্ত্রাসের বলি পশ্চিমবাংলায় আমরা 2011-র পর থেকে হয়েছি এবং এটা ঘটনা 2021-এর পরে আমাদের থেকে বেশি bjp হয়েছে। যেহেতু bjp তারপর থেকে আমরা অনেক পিছিয়ে যাই এবং bjp বিরোধী দলের পরিসর এখানে প্রায় একচেটিয়াভাবে দখল করে নেয়। অনেক বেশি সন্ত্রাসের, ভোট পরবর্তী সন্ত্রাসের বলি bjp হয়েছে, হয়তো এইবারও হচ্ছে, আমাদের থেকে বেশি, আমরা যা আক্রান্ত হচ্ছি তার থেকে বেশি bjp আক্রান্ত হচ্ছে। এই প্রসঙ্গে আমার শেষ কথা অনির্বাণ বলছি আপনাকে, খুব ভালো করে জানেন, এই এনারা অঙ্কন আছে বা ইয়ে আছে। আগেরবার যখন ভোট পরবর্তী সন্ত্রাসের পরে প্রিয়াঙ্কা তিবরেওয়াল bjp র হয়ে আদালতে মামলা করেছিলেন এবং তাতে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছিল।
ঠিক
পশ্চিমবাংলায় যেরকম গরু, বালি, কয়লা, চাকরি চুরি সিবিআই তদন্তের কোনো কিনারা হয়নি এখনো পর্যন্ত, আপনি চিন্তা করতে পারেন ভোট পরবর্তী সন্ত্রাসের যে সিবিআই তদন্ত, তারও কোনো মীমাংসা হলো না। আমি আপনাকে একটা উদাহরণ দিই, এই যে নন্দীগ্রাম এইবার ভোটের আগে bjp র একজন কর্মী খুন হলেন, একজন কর্মীর মা খুন হলেন দেখলাম, হ্যাঁ, এই নন্দীগ্রামে 2021-এ ভোটের পরে দেবব্রত মাইতি বলে একজন bjp কর্মী তৃণমূলের হাতে খুন হন ভোটের পরে। কিন্তু প্রিয়াঙ্কা তিবরেওয়ালরা মামলা লড়ে এবং সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট।
ঠিক।
সেই খুনের ঘটনায় মূল অভিযুক্ত ছিল শেখ হাবিবুল্লাহ, সে মূল অভিযুক্ত, তার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ হলো। 2 বছর পরে যখন পঞ্চায়েত ভোট হলো, দেখা গেল শেখ হাবিবুল্লাহ bjp তে জয়েন করে মোহাম্মদপুর পঞ্চায়েতের প্রধান হয়েছে। আজকের তারিখে সে মোহাম্মদপুর পঞ্চায়েতের প্রধান, bjp কর্মীকে খুনের ঘটনায় মূল অভিযুক্ত। আমি কথাটা এই কারণে বলছি, যেরকম তৃণমূলের সন্ত্রাসটা তৃণমূলের একটা পরের ভোটের প্রস্তুতি, তেমন সিবিআইকে bjp র হয়ে কাজ করতে হতো না, cpim এর হয়ে congress এর হয়ে কাজ করতে হতো না। সিবিআই যদি শুধুমাত্র ভোট পরবর্তী সন্ত্রাসে 2021 সালের পরবর্তীকালে তাদের করণীয় কাজটুকু করতো, তাহলে কিন্তু আজকে তৃণমূল ভোটে জেতার পরেও কোনো bjp কর্মীর বাড়িতে আগুন লাগানোর আগে তৃণমূলের সেই নেতাকে দুবার ঢোক গিলে ভাবতে হতো যে এইটা করব, তারপরে কিন্তু আমারও খবর আছে, সিবিআই আমাকেও গ্রেপ্তার করতে পারে। তাহলে একটা ভয় কিন্তু ওদের মনেও থাকলো। কিন্তু ওরা বলগাহীনভাবে যে আজকে এটা করার সুযোগ পাচ্ছে, তার কারণটা হচ্ছে ওরা জেনে গেছে যে এইগুলো করেও আমাদেরকে কেউ কিছু করতে পারবে না।
বেশ, আমি শতরূপের প্রসঙ্গে অঙ্কন হাত তুলেছেন, তার আগে অঙ্কন একটু ইন্ট্রোডিউস করে দিই। অঙ্কন আর সংখ্যালঘু বলতে পারবো না, মানে এই মুহূর্তে স্টুডিও, তার কারণ অর্চনা মজুমদার bjp র অপর মুখপাত্র জয়েন করেছেন, একটু দেরি হলো অর্চনাদির আসতে। তার সঙ্গে সঙ্গে সুকান্ত ঘোষ উত্তরবঙ্গ থেকে অধ্যাপক, উনিও যোগ দিয়েছেন আমার সঙ্গে। সুকান্তবাবু আবার কোচবিহারেরই মানুষ, ফলে সুকান্তবাবু একটু বেশি দেখার অভ্যেস আছে বা অভিজ্ঞতা আছে বা ভোট পরবর্তী সন্ত্রাস। সুকান্তবাবু, আমি আপনার কাছেও আসবো যথাসময়। অঙ্কন যখন আলোচনা করছেন, যখন কথা বলছেন, তখন সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে। আপনার কর্মী মারা গেলে যতটা সিরিয়াসলি নিয়ে আমরা এখানে এই শোটা করছি, ত্রিপুরাতে অন্য যে কোনো কর্মী, যে কোনো রাজনৈতিক দলের কর্মী, শতরূপদের হন, congress হন, যে কোনো রাজনৈতিক দল, bjp ছাড়া, আপনি ক্ষমতায় আছেন, মারা গেলে আপনাকে কতটাই সিরিয়াসলি কিন্তু তার সমালোচনা করতে হবে। এবার আপনারা বলুন, আপনারা তৃণমূল congress এর সমালোচনাটা যেটা করছেন, শতরূপ বলছেন তৃণমূলকে বিন্দুমাত্র ছাড়পত্র না দিয়েই বলছেন, আপনারা কোন নৈতিক অবস্থান থেকে করছেন?
না না, দেখুন, প্রথম কথা বলি, যখন একটি রাজনৈতিক দল একটা দীর্ঘ সময়ের পর একটি রাজ্যে ক্ষমতায় আসে, যেটা ত্রিপুরার কথা বলা হলো, ত্রিপুরায় তো এই রাজনৈতিক হিংসার সংস্কৃতি ছিল। সিপিএম আমলের যে রাজনৈতিক হিংসার সংস্কৃতি সেটা ত্রিপুরায় ছিল এবং সেটা একটা ব্যক্তিগত জায়গায় ব্যক্তিগত পর্যায়ে পৌঁছে গেছিল। নাহলে এবারও যখন 2023-এর নির্বাচন হলো, সেই সময় আপনারাও খেয়াল করেছেন সিপিএম আসবে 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 এই খুশিতে, ওখানে সুদীপ রায় বর্মন আমরা আসবো এই খুশিতে bjp 6টা পার্টি অফিস শহর আগরতলা সেটাকে জ্বালিয়ে দিল। আমরা 6 জন কর্মীকে ভোটের সময় হারালাম। কিন্তু যদি সিপিএম এর কোনো কর্মীর বিরুদ্ধে ওখানে যা হয়েছে অন্যায় হয়েছে, ভুল হয়েছে। আমাদের যুব সভাপতি, একটি জেলার যুব সভাপতিকে আমাদের ওখানকার ত্রিপুরার পুলিশ সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে মানিক শাহর পুলিশ অ্যারেস্ট করেছে যে তুমি ভুল করেছো। কিন্তু আমার এখানে সংশোধনেরও তো একটা পর্যায় থাকে। ধরুন এবার আপনি যদি লোকসভার পর দেখেন, ত্রিপুরায় কিন্তু রাজনৈতিক হিংসার কোনো এরকম ঘটনা ঘটেনি, একটা সংশোধন এসেছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি এক্ষুনি দুধ কা দুধ পানি কা পানি করুন। শতরূপ, ঘটেছে কি ঘটনা?
না না, ঘটেছে, 100 বার ঘটেছে পশ্চিমবাংলার মধ্যে। দেখুন ত্রিপুরাটা মাথায় রাখতে হবে অনির্বাণ, পশ্চিমবাংলার 20 ভাগের 1 ভাগ জনসংখ্যার রাজ্য ত্রিপুরায়।
হ্যাঁ,
সুতরাং পশ্চিমবাংলায় যদি মানে 1% ঘটনা ঘটে তা সংখ্যায় যা হবে, ত্রিপুরায় 10% ঘটনা ঘটলেও সংখ্যায় তো ধারে কাছে পৌঁছাবে না। অঙ্কন একটি শিক্ষিত ছেলে, ও আমার বিশ্বাস করি যে অঙ্কন যে কথাটা বলছে ও আন্তরিকভাবে চায় না পলিটিক্যাল ভায়োলেন্স না হোক, কিন্তু ত্রিপুরা যে এইবার ভোট পরবর্তী সন্ত্রাস হয়নি এটা ঠিক নয়। হ্যাঁ, মহারাষ্ট্রের ক্ষেত্রে তোমরা যেটা বললে আমি বলতে পারি এটা যে কোনো কারণেই হোক না কেন, bjp যে সেখানেই জিতছে সব জায়গায় এটা করছে এটা নয়, এটা ঘটনা।
মহারাষ্ট্র নেই, উত্তরপ্রদেশে নেই।
মহারাষ্ট্রে নেই, তেলেঙ্গানাতে ভালো রেজাল্ট করে, তুমি যে উদাহরণগুলো দিচ্ছি আস্তে আস্তে আমি শুনছিলাম, নেই। কিন্তু ত্রিপুরাটাকে কিন্তু ইয়ে আর অঙ্কন তোমাকে আমি এটাও বলে রাখি যে তোমার মাঝখানে সুযোগ দিল বলে তুমি ত্রিপুরায় ইলেকশনের ক্যাম্পেনে তোমার সাথে আমার এয়ারপোর্টে দেখা হলো এবার ফেরার সময়, তুমিও জানো, তুমি খোঁজখবর নিশ্চয়ই ডাকো, একটু ভালো করে খোঁজ নেবে। ত্রিপুরায় কিন্তু এরকমই ইলেকটোরাল ভায়োলেন্সের কালচার, এই বুথ দখল রিগিং, এটা আমি জানি না তুমি সাধারণ একটা কথা বলছো কিনা, কিন্তু এটা ছিল না। ত্রিপুরায় একটা ভয়ঙ্কর হয়েছিল যখন রাজীব গান্ধীর মৃত্যু এবং পরবর্তী সময় 90 দশকের শুরুতে, মানে তখন রীতিমতো মানে ঘরে ঘরে ঢুকে আমাদেরকে খুন করা হয়েছিল, ওইটা একটা হয়েছিল। আর তুমি যে সুদীপ রায় বর্মনের কথা বললে, তিনি তো ত্রিপুরায় congress এর নেতা, মাঝখানে bjp র নেতা ছিলেন, মানে আজকে আবার congress এর নেতা, তিনি তো সিপিএম এর কেউ নয়।
হ্যাঁ হ্যাঁ, না, কিন্তু তোমরা তো সাপোর্ট করেছিলে।
সুদীপ রায় বর্মনের জন্য হ্যাঁ 100 বার, সেটা আমরা congress সিপিএম জোট করেই ওখানে ভোটে লড়েছিল।
হ্যাঁ
আমি কোনো কিছু এড়িয়ে যাচ্ছি না, কিন্তু আমি তোমাকে এইটা বলছি, তুমি যে উদাহরণটা দিলে, এক মানিক সরকার সন্ত্রাস করেছেন, এই জিতেন চৌধুরী সন্ত্রাস করেছেন, এটা কেউ বলতে পারবে না ত্রিপুরায়।
হ্যাঁ হ্যাঁ করেছেন।
এক সেকেন্ড শোনো,
মানিক সরকারের নিজের কেন্দ্র ধনপুরে 2018 নির্বাচনে আমরা দুজন কর্মীকে খুন হতে হয়েছে, আমাদের দুজন কর্মীকে। এবার তুমি বলছো ওটা না মানিক সরকার করেনি, সেটা কোনোটাই এড়িয়ে যাওয়া যায় না। আমি যখন এটাকে স্বীকার করছি যে না বিপ্লব দেবের আমলে হয়েছে, তেমনি মানিক সরকারের আমলেও হয়েছে, এটাকে স্বীকার করতে হবে।
না না, আমিও কোনো কিছুকে অস্বীকার করছি না, আমিও কোনো কিছুকে অস্বীকার করছি না, কিন্তু
এবং ভারতবর্ষের যে তিনটে স্টেটে আজকে পলিটিক্যাল ভায়োলেন্সের নজির রয়েছে বা আছে, সেই তিনটেই কোনো না কোনো সময় cpim মানে রাজত্বে ছিল, একটা পশ্চিমবঙ্গ, একটা ত্রিপুরা, একটা কেরল। যদি পলিটিক্যাল ভায়োলেন্স ক্যাটেগরিক্যালি দেখা হয় তাহলে এই তিনটে রাজ্যে ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি, এবং এই তিনটে রাজ্যেই লাল একটা ছাপ রয়েছে।
একটু বলতে বলে নিক, শতরূপ বলে নিক।
এটা একটা লজিক্যাল কথা। আমি একটা সেন্টেন্স বলতে পারি, একটা যেহেতু এটা বললো, দেখো ঘটনাটা কি, cpim রাজ্যে ক্ষমতায় আসার আগে 72-এর যে ইলেকশন দেখেছিল বাংলা, ওরম ইলেকশন আজ অব্দি ভারত দেখেনি, ওরম একটা বিধানসভার ভোট।
আচ্ছা, এক সেন্টেন্স বলতে আমি অঙ্কনকে কন্টিনিউ করতে পারবো, আসবো অর্চনা, সময় পাবেন অনেক।
সুতরাং এমন নয়, এটা কিরম জানো তো, মানে সেই মানে রবীন্দ্রনাথের দাঁড়িয়ে আছে, ছাগলের দাঁড়িয়ে আছে, তাই তাদের মধ্যে অমিলটা কোথায়, এরকম একটা যুক্তি হলো। এটা ঘটনা যে এই তিনটে রাজ্যেই বামপন্থীরা ক্ষমতায় ছিল, আবার এটাও ঘটনা যে বামপন্থীরা পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার বহু আগে থেকে এখানে মানে নর্দমা দিয়ে বামপন্থীদের রক্ত বয়ে গেছে সন্ত্রাসের সামনে। কিন্তু দেখো আজকে যখন 2024 সালে বসে আমরা কথা বলছি, আমাদেরকে তো সামনের দিকে তাকিয়ে অতীতের যে, আমি তোমার এই কথাটাকে welcome করছি যে তুমি সবার এটাকেই নিন্দা করছো, আমাদেরকে তো সামনের দিকে তাকিয়ে একটা অবজেক্টিভ জায়গায় আসতে হবে যে আমরা ইয়ে করবো না। আজকে যেটাকে নিয়ে আমি এর আগেরবার কথাটা বললাম যে আজকে আমি তো বলছি এটা cpim এর থেকে অনেক বেশি, অন্ততপক্ষে 10 গুণ বেশি আজকে আক্রান্ত হচ্ছে bjp আজকের তারিখে আমি বলছি পশ্চিমবাংলায়।
তার কারণ 2016-য় তোমাদের যে শক্তি ছিল বা 18-য় যে শক্তি ছিল, তার সেই শক্তি এখন অন্যদের আছে।
হ্যাঁ আজকে ওদের আছে, সেটা ওদের আছে, কিন্তু আমি বলছি এইটা তুমি কি এটা মন থেকে এগ্রি করো না যে আজকে bjp কেও এই আক্রমণটা করার আগে একজন তৃণমূলের পাড়ার গুন্ডা দুবার ভাবতো, যদি সে জানতো যে 21-এ এই কাজটা যারা করেছিল তারা জেল খেটেছে, আজকে ভাই আমি এটা করতে যাবো না, আমি এটাই বলছি।
বলি এটা জবাবটা দিই।
বেশ,
সিবিআই তদন্ত হয়েছে, সিবিআই তদন্ত আমরাই হাইকোর্টে আমাদের নেতা নেত্রীরাই লড়েছেন, তরুণ জ্যোতি তিওয়ারি, প্রিয়াঙ্কা টিবরেওয়ালরাই লড়েছেন, এবং 323 জন যারা অভিযুক্ত ছিল তারা আজকেও জেলে রয়েছে। এমন নয় যে সবাই ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা তো দেখেছি কত প্রশাসনিকভাবে মানে এই রাজ্য সরকার আটকানোর চেষ্টা করেছে। পোস্টপোল ভায়োলেন্স দেখতে গেছে, জাতীয় মানবাধিকার কমিশন আটকানো হয়েছে, অন্যান্য টিম গেছে, আটকানো হয়েছে, আমাদের প্রতিনিধি দল গেছে, আমাদের আক্রান্ত কর্মীদের দেখতে আমাদের কেন্দ্রীয় দল, সেই কেন্দ্রীয় দলের ওপর আক্রমণ হয়েছে, হয়তো এবারও হতে পারে, কারণ এদের যে তৃণমূলের যা কালচার রয়েছে। এবং সব থেকে বড় কথা, শতরূপদা একটা উদাহরণ দিল যে অমুকের বিরুদ্ধে একটা পোস্টপোল ভায়োলেন্সের অভিযোগ ছিল, সে bjp তে এসেছে। তো সেই রকম ভাবে ওই যে
এটা কিন্তু খাস কলকাতাতেও আছে অঙ্কন, বেলেঘাটায়
প্রধান অভিযোগ।
না না একদম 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 না বেলেঘাট না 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 সেটা না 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 সেটা আমাদের জেলা সভাপতি অত্যন্ত পরিষ্কারভাবে ক্লিয়ার করেছে যে তাদেরকে দলে নেওয়া হয়নি।
অভিজিৎ সরকারের খুনিদেরকে bjp দলে নিয়েছে পতাকা হাতে দিয়ে।
তমোঘ্ন ঘোষ আমাদের জেলা সভাপতি পরিষ্কার প্রেস বিবৃতি দিয়ে ঘোষণা করেছে। এবার আমি বলছি, এই যে অভিযোগ থাকলেই শতরূপদা বললেন যে একজনকে bjp তে নিয়ে নিয়েছে, এটা হয়ে গেছে, সেরকম তো শেখ মঈনুদ্দিন মানে বুধো যে জাঙ্গিপাড়ায় দাঁড়িয়ে ছিল, তৃণমূলে থাকাকালীন cpim এর সমস্ত বড় মাপের নেতাদের মেরেছিল হুগলিতে, তাকে তো আবার আইএসএফ এর টিকিট দিয়েছিল, সব মীনাক্ষী দি থেকে শুরু করে সবাইরা প্রচারে গেছিল। অভিযোগের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে অভিযোগ থাকতেই পারে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যে বলিষ্ঠতা নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে এই পোস্টপোল ভায়োলেন্সকে কন্ডেম করছে বা তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আচ্ছা, সংবিধান বাঁচানোর জন্য 234-এর একটা জোট হয়েছে না? সেই 234-এর জোটে একটা সীতারাম ইয়েচুরিও তো রয়েছেন, পলিট ব্যুরো তো রয়েছেন, এবং যেখানে ইন্টারেস্টিং, যেখানে CPM লিড নিয়েছে একমাত্র রানীনগর এবারের নির্বাচনে, সেখানেও ওখানকার CPM এর কমরেডরা আক্রান্ত হয়েছেন।
হুম
ওই ডট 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 অ্যালায়েন্সের পক্ষ থেকে বা পলিট ব্যুরো সীতারাম ইয়েচুরি বা কোনো সর্বভারতীয় CPM এর নেতৃত্ব বা সর্বভারতীয় congress এর নেতৃত্ব এক শব্দ বলেছে? একটা আপনি দেখাতে পারবেন কোনো প্রেস বিবৃতি, কোনো তারা জানিয়েছেন যে আমরা এই পোস্টপোল ভায়োলেন্সের নিন্দা করছি? আপনি দেখতে পাবেন না।
বেশ
কারণ এই যে ওপরতলায় যে জোটটা হয়ে গেছে না বাংলার সর্বনাশ করার জন্য, এরাই রয়েছে। mamata banerjee কে যদি কেউ আসল অক্সিজেন যোগাচ্ছে তাহলে সেটা CPM, তাহলে সেটা congress, ওপরে দিল্লিতে সেটিং করে।
বেশ, আমি একবার শতরূপের কাছ থেকে একটা উত্তর নেব, সত্যি অক্সিজেন তারা যোগাচ্ছেন কিনা, তারপর আমি সুকন্যার কাছে আসবো।
হ্যাঁ, আমরা ধরা পড়ে গেছি যখন, মিথ্যে কথা বলে লাভ নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে অক্সিজেন যোগাচ্ছি, নাইট্রোজেন যোগাচ্ছি, আমরা হাইড্রোক্লোরোকুইন সব হয় সেসব যোগাচ্ছি, সব যোগাচ্ছি। কিন্তু ভাই
শ্বাস নেওয়ার জন্য ওগুলো লাগবে না, এমনি বলুন না।
কিন্তু বলছি সিবিআইটা তো আর আমরা চালাচ্ছি না। ও বলছে যে সিবিআই তদন্তে ও বললো 323 জন নাকি জেল খাটছে। ভাই আমি তখন জেলে গিয়ে গুনে আসতে পারবো না সত্যি 323 জন খাটছে কি না, কিন্তু 323 জনের মধ্যে 3 জনের নামও এখন জিজ্ঞেস করলে আমার ধরুন অঙ্কনও বলতে পারবে না।
না, ক্রিমিনালদের নামগুলো মনে রাখবো না,
এক সেকেন্ড, না না এক সেকেন্ড, এক সেকেন্ড, ক্রিমিনালের নাম না ভাই, যে তোমার লোককে যারা তোমার ঘর ভেঙেছে,
কেন ওটা তো অনলাইনে দেখে নিন,
অনলাইনে দেখে
একটা গান ছিল জানো বাংলা, এক সেকেন্ড, বাংলা একটা গান আছে জানো তো, কারা ওর ঘর ভেঙেছে স্মরণ আছে, তোমাদের কি স্মরণ নেই?
কেস খুঁজে নিন।
আমি একটা কথা বলছি, মানবাধিকার কমিশন তোমার মনে থাকবে অনির্বাণ, যখন পশ্চিমবাংলা এসেছিল সেই সময় তারা তাদের কিন্তু রিপোর্টে হ্যাঁ পার্থভূমিকের নাম দিয়েছিল, পরেশ পালের নাম দিয়েছিল, একের পর এক তৃণমূল, এই যে এই লোকটার ক্যানিংয়ের যে, এক সেকেন্ড দিদি, এক সেকেন্ড, আমার নাম শতরূপ, আমার নাম শতরূপ,
এইসব কথাগুলো পরেশ পাল কি ক্রিমিনাল নন? তুমি যাই বলো কেন, একটা
বলেনি বলেনি অর্চনা দি, অর্চনা দি
আমার নাম শতরূপ, আমার নাম, আপনার
কথা উত্তর দা,
আজকে অনেক সময়
সময়
পরেশ পাল
আছে ডিবেটের,
আমি এরম করবো, আপনার
ক্রিমিনাল না।
অর্চনা দি ডিবেটে অনেক,
তুমি আমরা বললাম
সময় আমি এরম করবো,
অর্চনা
কোথায়?
আপনার সময় আমি এরম
বলছো
দি ডিবেটে,
করবো,
তো তুমি
অর্চনা দি ডিবেটের সময় আছে।
এই মনে রাখুন, এটা এটা মনে রাখুন, ঠিক আছে, এটা
2% ভোট নিয়ে সারাক্ষণ এয়ারটাইম কিনে
আমি
মনে রাখুন, এটা মনে রাখুন, যেমন এটা
নিচ্ছ তুমি।
অর্চনা দি আমি সুযোগ দেবো আপনাকে, সময় আছে।
মনে রাখুন, এটা মনে রাখুন ভালো করে, ঠিক আছে, এটা মনে রাখবেন।
এখনো সুকন্যাও বলেননি, সুকান্তবাবু বলেননি, সুযোগ পাবেন, শেষ হয়ে যাচ্ছে না পর মুহূর্তে, বলুন।
আমি এইটা বলছি যে সিবিআই তদন্ত করছে, কেন্দ্র সরকারের একটা পিএমও দ্বারা পরিচালিত একটা ইয়ে, মানবাধিকার কমিশন, হিউম্যান রাইটস কমিশন তারা এসছে, এর রিপোর্টে 5টা তৃণমূলের বড় বড় নেতার নাম রয়েছে, সিবিআই রিপোর্টে তাদের কারোর নাম নেই, কোথাকার কোথায় পাড়ার জায়গায় জেল খাটছে।
হুম
আমি বলছি এগুলো করে দেখো ভাই, এগুলো আমাদের উত্তর দেওয়ার ব্যাপার নয়, তোমার যে লোকেরা মার খাচ্ছে তারা যদি তোমার এই উত্তরে কনভিন্স হন তো ভালো কথা, অভিনন্দন তোমাদের, শুভনন্দন তোমাদের।
বেশ, আমি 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 সুকন্যার কাছে আসবো। সুকন্যা, যে ভারতের বাকি কোনো একটা রাজ্য এই জিনিসটা দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত, শুধুমাত্র পশ্চিমবঙ্গ ব্যতিক্রম কেন?
দেখুন, পোস্টপোল হোক প্রিপোল হোক, ভায়োলেন্স is violence.
হুম
কোনো ভায়োলেন্সই আমরা সমর্থন করি না। শুনুন, বেলেঘাটাতে এরকম বেশ কয়েকজন বলেছে bjp সমর্থক, ভাই অঙ্কন আমরা বাড়িতে ঢুকতে পারছি না।
হুম হুম
আমি তাদের নিজে বলেছি, নামটা তো তোমাকে আমি অফ the screen বলে দেবো, নিজে বলেছি চলুন আমরা আমাদের নেতাদের কাছে নিয়ে যাচ্ছি, আপনাকে সোনারপুর যাদবপুর কোথাও ঘুরতে হবে না, আমরা আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছি।
হুম
আর যোগাযোগ করেনি।
এই বলে নিয়ে গিয়ে তৃণমূলটা জয়েন করাবেন, যেমন পঞ্চায়েতকে করেছিলেন, যেমন কোচবিহারে করেছিলেন।
একদম না, একদম না, একদম না, এটা তোমরা করো, তোমরা করো ভাই, ভয় দেখিয়ে তোমরা জয়েন করো।
আজকে এই কোচবিহারে পঞ্চায়েত প্রধান বলেছে, আজকেই বলেছে আমি
অর্চনা দি আসবো,
সেখানে গিয়ে জয়েন করুন যদি না
আচ্ছা
আবারও সুযোগ পাবেন,
ঢুকতে পারেন।
দেখুন, আমি একটা কথা বলি,
সময় আছে, আবারও সুযোগ পাবেন।
আপনাদের
আচ্ছা
সুকন্যা,
চান।
আপনারা করিয়েছেন,
সুকন্যা সবার মাঝখানে না প্লিজ, এক এক করে।
আরে
ডেমোগ্রাফি আপনারা পাল্টিয়েছেন, এবং
আচ্ছা আচ্ছা
অর্চনা দি প্লিজ।
এই লোকগুলো এখন এগুলো করছে, আপনাদের হাতে নেই, আপনাদের কথা শোনে না।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে বাবা ঠিক আছে, ওরা এক সেকেন্ড, ওরা ডেমোগ্রাফি পাল্টেছে, মুকুল রায় পার্টি পাল্টেছে, ঠিক আছে বাবা, শান্তি হয়েছে, এবারে বলতে দিন।
অনেক দূর থেকে এসছে,
ছাড়ো,
এবার আমি একটা কথা বলি, আমি অনেকক্ষণ ধরে, আচ্ছা আচ্ছা ওকে ওকে, আমি একটা কথা ওনার শুনছিলাম।
ভোটের জন্য
আমি দেখুন একটা জিনিস বলছি যে হতে পারে যে অভিযোগগুলো করা হচ্ছে হয়তো কিছু ঠিক কিছু ভুল বানিয়ে বলা হচ্ছে, হতে পারে সেটা।
একদিন নিয়ে যাবো।
তবে আমি একটা জিনিস বুঝতে পারি না যে আমার যদি ভোট দিতে না পারি কি পোলিং এজেন্ট বসাতে না পারি, রাজ্যের ইলেকশন কমিশন কিছু করবে না, ভাইপোকে বলতে হবে, অভিষেক তখন এজেন্ট বসানোর ব্যবস্থা করে দেবে। কেউ যদি নিজের বাড়ি ফিরতে না পারে, সে পুলিশ তার জন্য কিছু, প্রথম কথা হচ্ছে সে নিজের বাড়ির বাইরে উৎখাত হবেই বা কেন তাই আমি বুঝলাম না। যদি বা হয়ে থাকে তাকে বাড়ি পুলিশ ফেরাবে না, তাকে তৃণমূলের লোকাল লিডাররা খোঁজ করে তাকে তার বাড়ি ফেরাবে।
আদৌ উৎখাত
আমি মাঝখানে বলিনি তো আপনার, কেন এরকম করছেন?
লোকে তো বেড়াতে চলে যাচ্ছে ভোটের পরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক ঠিকই, আমি সেই কারণেই বলছি না, আমি একদম একদম এক সেকেন্ড, আমি সেই কারণে আমি আমার আত্ম উপলব্ধি
এটা তো ভালো জেস্টার, এটা ভালো জেস্টার।
লোকে পাড়া ছেড়ে বেড়াতে যাচ্ছে, গিয়ে বলছে যে আমরা
বলছি। এক ওকে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এই করো, এর ফলে আমার একটা আত্ম উপলব্ধি হচ্ছে যে আমি কোনো গণতান্ত্রিক দেশে বাস করি না, আমি ডেফিনেটলি অভিষেকের বাবার জমিদারিতে বাস করি।
আরে নিজেদের লোকে দেখছি,
আমি অভিষেকের বাবার জমিদারির একজন প্রজা, তাই ভাইপোর যদি দয়া হয় আমি তাহলে পোলিং এজেন্ট বসাতে পারবো, ভাইপোর যদি দয়া হয় তাহলে আমি আমার বাড়ি ফিরতে পারবো। কিন্তু পুলিশের দিকে তাকিয়ে থেকে লাভ নেই ভাই, তৃণমূলের কাছে হাত জোর করে অনুরোধ করবো, ওরা পারমিশন দিলে বেঁচে থাকবো।
দেখুন আপনারা যা বলছেন, আপনারা কিন্তু ধারে কাছেও যেতে পারেননি।
তার সত্যতা নেই।
না না, ওই জন্যই তো বলছি বাবার জমিদারির প্রজা।
এবারে বেঙ্গলে সব থেকে হাইয়েস্ট ভোট কেই পেয়েছে জানেন?
আরে প্রজা কখনো জমিদারের ধারে কাছে যেতে পারে?
আপনারা ধারে। এবার আমি বলি শতরূপকে বলি,
এবং অ্যাসেম্বলি ওয়াইজ আমরা আগে,
আপনি কে আমাকে
না না দিদি
আমাদের
বলবেন?
একটু শুনে,
ধারে কাছে নেই তৃণমূলের
আপনি তৃণমূলের নেতা?
একটু বলে নিতে দিন,
ভোট, আমাদের
আপনি তৃণমূলের প্রতিনিধি?
একটু বলে নিতে দিন দিদি,
না না, আপনি তৃণমূলের প্রতিনিধি?
গায়ের জোর করছে।
আমাকে দিদি একটু বলে নিতে দিন।
আপনি কে? আপনি আমায় বলবেন? আপনার সাথে আমি তর্ক করবো কেন?
আমি না না, আপনি তো আমার দলের নেতাকে বলছেন, আপনি তো অভিষেক ব্যানার্জিকে বলছেন, আমরা তৃণমূলকে সাপোর্ট করি, আমরা তৃণমূলের।
আপনি তৃণমূলের মুখপাত্র, আপনি তৃণমূলের প্রতিনিধি। আপনার কোন দল? আপনার কোন দল? তৃণমূল বলেছে আপনি ওই দলের? তৃণমূল বলেছে আপনি ওই দলের? আমি আপনার সাথে কেন কথা বলবো?
হ্যাঁ আপনি তাহলে গুলিয়ে ফেলেছেন।
আর সাপোর্ট করেন, সাপোর্ট করে জল খান। তৃণমূলের কোন নেতাকে পাঠান, তার সাথে কথা বলবো।
অনির্বাণ দা, এনাকে একটু বোঝান কার সঙ্গে ডিবেট করতে হবে, ইনি পুরো গুলিয়ে ফেলে।
তৃণমূলের কোন নেতাকে পাঠান, তার সাথে কথা বলবো। আপনি কে?
একটু শুনুন না, জগদীশচন্দ্র বসুনিয়া ভীষণ নাকি অন্যরকম মুখ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা মুখ।
দুটো ভোট পায় না আবার নেতা।
আরে আমি অফিসিয়াল লোক,
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমাকে দেখবেন
গোল্লাতে আছে আমার নেতা,
কোথায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল ধরে নিয়ে বসিয়ে দিয়েছে যে বলো বলো তোমার তৃণমূল।
একটা করে ভোট ওকে দেবেন। জগদীশচন্দ্র বসুনিয়া
এই বড় বড়
আমরা হেঁটে যাচ্ছিলাম ফুটপাত দিয়ে বাজার করতে
ভোটে জেতার আগে একরকম মুখ,
এই বড়
এসেছিলাম, মার্কেটিং করতে এসেছিলাম, ধরে বসিয়ে দিয়েছে।
ভোটে জেতার আগে একরকম মুখ, ভোটে জেতার পর সেই জগদীশ বসুনিয়া কি বললেন একবার শুনুন।
চলো চলো
জগদীশ বসুনিয়া, জগদীশ বসুনিয়া,
অরিজিনাল তৃণমূল পাঠান। হ্যাঁ কথা বলতে জানে।
এখন থেকে যেখানে যে কৌশল অবলম্বন করতে হয় সেখানে সেই কৌশলে অবলম্বন করতে হবে। যেখানে সোজা আঙুলে ঘি উঠবে না সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন।
আমি এক মিনিট, রাধামোহন বাবু এবং সুকন্যা দুজনের কাছেই বলবো। দেখুন, খুব স্পষ্ট করে বললেন এই অন্যরকম মুখ, খুব পরিচ্ছন্ন মুখের জগদীশচন্দ্র বসুনিয়া, নবজোয়ারের ফসল জগদীশচন্দ্র বসুনিয়া, সোজা আঙুলে ঘি না উঠলে বা আঙুল বেঁকাতে হবে। এখন আপাতত সলা পরামর্শ চলছে, টাইম হয়েছে, যাবো আপনাদের কাছে, পরামর্শ শেষ হয়েছে। কিভাবে, না না, কিভাবে এই কদর্য
আমরা চলতেই থাকে, চলতেই থাকে,
আমরা সবসময় রেডি।
যুক্তিকে, কিভাবে এই কদর্য যুক্তিকে ডিফেন্ড করবেন?
চলতেই থাকে, কান খোলা, কান খোলা।
পরামর্শ হয়েছে, একটু বলুন তো কিভাবে এই কদর্য যুক্তিকে ডিফেন্ড করা যায়?
না আপনি কি বলছিলেন কোশ্চেনটা আরেকবার বলুন, কোশ্চেনটা আরেকবার বলুন না, হতেই পারে।
কোন, না না, কোন সভ্য সমাজে এটা হয়? কোশ্চেনটা শুনতে পাননি, কোশ্চেনটা শুনতে পাননি।
হ্যাঁ বলুন।
বলছি কোন সভ্য সমাজে একটা ইলেক্টেড এমপি এই কথাটা বলতে পারে, সে নাকি আবার পরিচ্ছন্ন মুখ, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে, ইলেকশনে জেতার আগে বলেনি তো আঙুল বেঁকিয়ে আসবো।
আরে মুখ পরিচ্ছন্ন হবে, শরীরে রক্ত ওর শরীরে রক্ত কথা বলুন।
আঙুল বেঁকিয়ে আসবো বলেনি তো? না না, ইলেকশনে জেতার আগে বলেনি কেন? আরে ভোট চাইতে যাওয়ার সময় বলেনি কেন আমি আঙুল বেঁকাবো?
দিলীপ ঘোষ যখন বলে তাহলে কি দিলীপ ঘোষ সভ্য না?
বলতে পারেনি কেন?
তার মানে না না না, একটা
না না, এই না না, এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই মনুষ্য অপদবাচ্য, এই অসভ্য লোকগুলো, আমি এদেরকে জানোয়ারও বলতে পারছি না, তার কারণ আমার ধারণা মনুষ্য সমাজের থেকে জানোয়ারদের সমাজ অনেক বেশি খোলামেলা, তাই বলতে পারছি না।
দেখুন, আমি একটা কথা বলি আপনাকে।
কি করে বলে?
না না
না না, আঙুল বেঁকানোর কথা কি করে বলে? এটা সভ্য সমাজের এমপি কি করে বলে? কে এমপিটা কে?
না না, আমাকে আগে বলতে,
না বলতে পারে? আপনি তো লয়ার, আপনি জানেন না পুলিশ কি করতে পারে, এমপি কি করতে পারে, এমএলএ কি করতে পারে, লোকসভা কি করে, বিধানসভা কি করে, আপনি জানেন না?
এত লয়ার আছে তাও একটা কেস যেতে
না
জানেন না?
না কেন কে জানে?
না, একটা কথা বলুন আপনি।
না জানেন কি জানেন না?
না না,
আরে বলুন না, তৃণমূলের এমপি বলে বলতে অসুবিধা হচ্ছে। এখন তো bjp বলে, একই তো bjp র এমপি বলে হা হা করে পড়তেন, এই bjp র এমপি বলে
তৃণমূলের এত লয়ার আছে তবু কেস যেতে না কেন বলুন তো, বলুন কোর্টে সব কটা কেস হারে।
সিপিএম এর এত নেতা তাও
তো এখনই হা হা করে পড়তেন। আরে ভোটের আগে
না, এত লয়ার আছে,
ভোট পায় না,
বলেছিল, ভোটের
আপনি কেমন
তাও শুধু
আগে
লয়ার আপনারা,
নেতাগিরি করে, কিন্তু ভোট
বলেছিল এই লোকটা
কেমন
পায়
আঙুল বেঁকাবে,
লয়ার?
না,
আচ্ছা,
আঙুল বেঁকাবে
পার্থ জামিনটা কবে করিয়ে যান,
ভোট
বলেছিল,
কেন আপনারা
পায় না।
যান পার্থ জামিনটা করিয়ে আনুন,
এখন বেঁকাচ্ছে কেন?
সিপিএম কে একেবারে
যান, হ্যাঁ যান
কি হয়েছে?
এত নেতা, সিপিএম এর
যান, পার্থ
আরে
এত
জামিনটা করিয়ে আনুন।
আরে আরে জগদীশ বসুনিয়ার হাতে কি পড়লো?
মুখপাত্র, এত অফিসিয়াল লোক,
লয়ার
আঙুলটা বেঁকে গেল,
কিন্তু ভোট দেয় না,
সিবিআই বসে আছে, পার্থ জেল কাটছে, কি অবস্থা!
কি পড়েছে?
ভোট দেয় না কেউ,
আরে কি পড়েছে জগদীশ বসুনিয়ার হাতে?
কেউ ভোট দেয় না।
আমাদের ভোট দেয় না বলে ওরা চুরি করবে, কি
আরে
সুকান্ত ঘোষ। আমি এই জন্যই তো বললাম,
সিপিএম কে ভোট দেয় না বলে ওরা চোর হয়ে গেছে, বলুন।
সিপিএম কে নিয়ে তো কোনো কথাই হতে পারে না, ওরা তো ঐতিহাসিক,
এই জন্যই বলেছিলাম অঙ্কন অঙ্কন।
সিপিএম ভোট পায় না বলে সেই দুঃখে এরা চোর হয়ে গেছে।
আরে শতরূপ, আমি এই জন্যই বলেছিলাম যে
ওরা তো ঐতিহাসিক।
আজও
তৃণমূল মনে করে ভোটে জিতেছি মানে অত্যাচারের লাইসেন্স দিয়েছে মানুষ।
আরেকটা জিনিস বলতে চাই, সেটা খুব গুরুত্বপূর্ণ। ঢাংডিগুড়িতে যেটা হচ্ছে কোচবিহার দুয়ে পড়ে, সেখানে কিন্তু একদম প্রধান যিনি মাম্পি সরকার, তাকে কিন্তু তৃণমূলে নিয়ে আসা হয়েছে। তারপর যেটা তিনি দাবি করছেন তিনি কাজ করতে পারছেন না, সে একই কথা বলছেন যে ওখানে bjp তে থেকে কাজ করতে পারছিলেন না। এবার আমার প্রশ্ন যে এই যে ঢাংডিগুড়ি, এই যে নজিরহাট, এই যে মাথাভাঙ্গা লতাপাতা গ্রাম পঞ্চায়েত, যেখানে একদম জোর করে এই যে দল বদল করা হচ্ছে, অন্য একটা পতাকা, অন্য দলের পতাকা হাতে দেওয়া হচ্ছে, এটা কোন ধরনের রাজনৈতিক সংস্কৃতির জন্ম দিচ্ছে পশ্চিমবঙ্গে?
বলতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ বলতে পারে দায়বদ্ধতা।
উনি খুব আক্ষেপের সাথে জিজ্ঞেস করেছেন এটা কি ধরনের সংস্কৃতি যে দলবদল করানো হচ্ছে হাতে পতাকা দিয়ে। সুকান্তবাবু, এটা সেই ধরনের সংস্কৃতি যে সংস্কৃতিতে হাতে পতাকা নিয়ে bjp জয়েন করেছিল নিশীথ প্রামাণিক।
না না সেটা তো বুঝলাম।